আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা এগুলো তো অনেক খেয়েছেন। এবার আপনাদের দেখাবো একটা অন্যরকম স্বাদের ভর্তা। তো লাউ পাতা দেখে আপনাদের কি মনে হচ্ছে? লাউ দিয়ে জিয়েল মাছের ঝোল রান্না দেখাবো, লাউ তরকারি রান্না দেখাবো? মোটেও না। এই লাউয়ের পাতা দিয়ে আজকে আপনাদের এমন একটি ভর্তা রেসিপি দেখাবো যা খেলে শুধু খেতেই মন যাবে। আরে খাওয়ার মধ্যে খাবো তো মাত্র এক প্লেট গরম গরম ভাত, আর তা যদি হয় সুস্বাদু ভর্তার সাথে তাহলে তো কথাই নেই। তো এই দেখুন, আমি লাউয়ের পাতা নিয়ে এর ভেতরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ এই ভর্তাটাকে করে তুলবে একটা অন্যরকম স্বাদের। তারপরে আমি একটু বেশি করে মরিচ দিয়ে দিলাম। আর আপনারা যারা যশোরে থাকেন তারা বলেন অবশ্যই ঝাল। তারপরে দিয়ে দিলাম রসুন। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা, মরিচটা সবকিছু একটু বেশি বেশি দেবেন, কারণ ভর্তায় কিন্তু সবকিছু বেশি বেশি দিতে হয়। দিয়ে দিলাম আমাদের বিশাল হিরো আলম লবণ। তারপরে লবণ দেওয়ার পরে এটা কিন্তু আমি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তার আগে অবশ্যই সরিষার তেল দিয়ে নেবেন, ভর্তা কিন্তু সরিষার তেল ছাড়া একদমই ভালো লাগে না। তো এটা মিলে একটা কম্বো তৈরি হয়ে গেছে। তো কম্বোটাও আমি ভালো করে মাখিয়ে নিলাম এই লাউয়ের পাতার উপর। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। ভর্তাটা যখন হবে তখন দেখবেন আরো সুস্বাদু লাগবে। তো এটার পরে ভালো করে মাখিয়ে আমি লাউয়ের পাতা আগেই কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। সেই কাটা পাতাগুলো আমি জাস্ট লাউ শাক বলতে গেলে এটাকে বলে। তো লাউ শাকগুলো আমি ভালো করে দিয়ে লাউ শাক দিয়ে মাছ ঢেকে দিলাম, মানে শাক দিয়ে মাছ ঢাকার মতো। তো এরপরে আমি কড়াইতে একটু পানি দিয়ে দিয়েছি যাতে এই লাউ শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে এই পাতাটা ধরে এর উপরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে অবশ্যই ঢেকে দিবেন, না হলে কিন্তু সেদ্ধ হবে না। আর একদমই কম আছে এই লাউ শাক ভর্তাটা করবেন। তো আমার ভর্তাটার সেদ্ধ হয়ে গেছে এই দেখুন, আর একদম তেল উঠে আসছে, যে সরিষা তেলটা দিয়েছিলাম সেটা উঠছে, উঠে আসছে। তো ভর্তা কিন্তু সবসময় অবশ্যই পাটায় বাটবেন, ব্লেন্ডারে কিন্তু এসব ভর্তা একদমই খেতে ভালো লাগে না। তো পাটায় বাটার সময় দেখতে পাচ্ছেন সবকিছু আমি বেটে নিচ্ছি। আমি নতুন করে কিন্তু লবণও দেইনি, সরিষার তেলও দেইনি, কিছুই দেইনি। আমি সেই ভর্তাটাই যেটা সেদ্ধ করেছিলাম সেটাই ভালো করে পাটায় বেটে নিচ্ছি। আর এই বাটতে আপনার একদমই কষ্ট হবে না, খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। তো বাটাবাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই দেখুন ভর্তাটা কিন্তু খুব স্বাদের হয়েছে। পাটায় ভর্তাটা একদম সবুজ যেমন লাগছে, এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ মজা লাগবে। কারা কারা এই ভর্তা খেয়েছেন আর কারা কারা খাননি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আর যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।